কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে। এর প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ডাক্তারি পড়ুয়ারা আন্দোলনে সামিল হয়েছেন। মঙ্গলবার তারা জোরালো আন্দোলনে সামিল। যদিও তারা জরুরি পরিষেবা চালু রেখেছেন। তাদের দাবি, প্রধান অভিযুক্তকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন।
জাত, ধর্ম, দল নির্বিশেষে আমাদের রং সাদা, আমরা স্বাস্থ্যের লোক, আমরা আমাদের দিদির খুনের বিচার চাই।
আমাদের উপর একটা ঝড় আসে, আমাদের উপর কিন্তু চাপ আসে। সুতরাং আজকের এই লড়াই আবার কার,
দেখুন, আমরা চাই যে আসল অপরাধী, ঠিক আছে, এখানে আমরা তো এভিডেন্স ছাড়া কথা বলতে পারি না।
এই লড়াই আবার কার,
একটা ট্রান্সপারেন্ট বিচার হোক, যে আসল অপরাধী বা যারা আসল অপরাধী, সে যে দলের হোক, যেখানকার হোক, তার পেশা যা হোক, তার ধর্ম যা হোক, সে যে কোনো দলের হতে পারে, যেখানকারই হোক, তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এই লড়াই আবার কার? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই
হুম।
সেই শাস্তিটা যেন এতটাই কঠোর হোক যে এরপরে স্বাস্থ্যকেন্দ্রে কি বাইরেও কোনো কোনো মেয়ের হাতে গায়ে যেন হাত তোলার আগে কেউ যেন হাজারবার কি কোটিবার ভাবুক, এইরকম ঘটনা, এইরকম নিন্দনীয় ঘটনা যেন আর না পুনরাবৃত্তি হোক, এটাই আমাদের দাবি।
লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? We want, we want, we want, we want, we want, we
আহ, মূলত এই যে এই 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 যে আন্দোলন কতক্ষণ কতদিন অবধি চালাবেন আপনারা?
যতদিন না আমরা justice পাচ্ছি, আপনারা তো শুনতে পাচ্ছেন একটাই কথা, we want justice, until and unless we are not getting justice, এটা থামবে না।
want, we want, we want.
এই যে মূলত এখানে কারা কারা এই উপস্থিত আছে আন্দোলনে?
এখানে আমাদের সমস্ত U G batch, intern, house staff, P G T, S R সকলেই
Slogan চলবে, shouting চলবে, বিক্ষোভ চলবে, প্রতিবাদ চলবে।
সমস্ত পরিষেবা কি চালু আছে?
এমার্জেন্সি পরিষেবা।
প্রতিবাদের ভাষা। We want, we want, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে, প্রতিবাদের প্রতিরোধে আন্দোলন চলছে। অবিলম্বে আসল অপরাধীকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অবিলম্বে আসল অপরাধীকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
Bureau report, Anandabarta. Bardhaman বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারের পরীক্ষা সঠিক সময় গ্রহণ করতে হবে এবং সঠিক সময় মার্কশিট প্রদান করতে হবে ও সাত থেকে দশ দিনের মধ্যে ফল প্রকাশ করতে হবে, যাতে সেমিস্টারের ছাত্রছাত্রীরা সঠিক সময় ইন্টারভিউ দিতে পারে। এই দাবি জানিয়ে মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক ও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের নিকট এবং বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নিকট স্মারকলিপি প্রদান করে পূর্ব বর্ধমান জেলা এসএফআই নেতৃত্ব। এদিন এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন রানা দাস, উষসী রায়চৌধুরী সহ এসএফআইয়ের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলারের কাছে এসেছিলাম। আমরা দেখেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে college of art and design, সেই ক্যাডের প্রত্যেক শিক্ষাবর্ষেই আমরা দেখতে পাচ্ছি যে সঠিক সময় পরীক্ষা হচ্ছে না, সঠিক সময় ফল বেরোচ্ছে না। এই বছরেও যারা পরীক্ষার্থী ছিল এইট সেমিস্টারে, তাদের পরীক্ষা অনেক দেরিতে হয়েছে এবং তারা এখনও সিক্সথ এবং সেভেন্থ সেমিস্টারের রেজাল্টের হার্ড কপি হাতে পায়নি। এর ফলে তারা বাইরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়বার সুযোগ পেয়েছিল নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও, শুধুমাত্র রেজাল্ট শো করাতে না পাওয়ার জন্য তাদেরকে সেখান থেকে তারা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়। ফলে এইটা প্রত্যেক বছরই হতে থাকছে এবং প্রত্যেক বছরই আমাদের এসএফআইয়ের পক্ষ থেকে এখানে এসে রেজাল্ট যাতে বার করা হয় সঠিক সময়, সেটা আমাদেরকে বলতে হচ্ছে, সেটার দাবি জানাতে হচ্ছে। ফলে আমরা এসএফআইয়ের পক্ষ থেকে একটাই দাবি জানাচ্ছি যে সঠিক সময়ে পরীক্ষা নিতে হবে, সঠিক সময় তার ফলাফল বের করতে হবে।
Bureau report, Anandabarta.